Bangla সিরিয়ালের টিআরপিতে চলছে হাড্ডাহাড্ডি লড়াই। কোন মেগা স্লট দখল করবে, কোন চ্যানেল মাত দেবে প্রতিপক্ষ চ্যানেলকে। Zee Bangla য় শুরু হয়েছিল Tui Amar Hero, দুর্গামণি ও বাঘমামা এবং চিরদিনই তুমি যে আমার। টিআরপিতে প্রথম সপ্তাহ থেকেই ভালো স্থানে আছে দিতিপ্রিয়া এবং জিতু কমল অভিনীত চিরদিনই তুমি যে আমার। পিছিয়ে গেছিল দুর্গামণি ও বাঘমামা, তাই তিন মাসেই বন্ধ হয়ে যায়। টিআরপিতে নবম স্থানে আছে Tui Amar Hero. এই সপ্তাহে টিআরপিতে নবম স্থান দখল করেছে। একটা সময় Rubel Das অভিনীত Neem Phuler Madhu ছিল টিআরপিতে এক নম্বর। মুখ বদল চ্যানেলের কাছে নতুন কিছু নয়। কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালে রোহিণীর ভূমিকায় দেখা যাচ্ছিল মিশমি দাসকে। মুম্বাইতে গেছেন মিশমি, ঝনক ধারাবাহিকে অভিনয়ের সুযোগ পেয়েছেন, আপাতত সেখানেই স্থায়ী ঠিকানা তার। এবার মুখ পরিবর্তন হলো তুই আমার হিরোতে। প্রেম, বিয়ে, পরকীয়া এই তিনটি সিরিয়ালের মূল বিষয়বস্তু। এই ধারাবাহিকে হিরো শাক্যজিতের গার্লফ্রেন্ডের মধুবনীর চরিত্রে মুখ পরিবর্তন হলো। শার্লি এলো মধুবনীর ভূমিকায়। Phulki র পর আবার নেতিবাচক চরিত্রে অভিনয় করবেন তিনি। এর আগে একাধিকবার পজিটিভ চরিত্রে দেখা গেছে তাকে। ক্রমেই আরশির সঙ্গে তার বিরোধ বাড়বে। ইতিবাচক এবং নেতিবাচক সব ধরনের ভূমিকাতেই নিজের অভিনয়ের ছাপ রেখেছেন শার্লি। কিছুদিন আগেই হঠাৎ এনগেজমেন্ট এবং বিয়ে সারেন শার্লি এবং অভিষেক। আইনি মতেই বিয়ে করেন তারা, তবে তাদের প্রেমের কথা ঘুণাক্ষরেও কেউ টের পায়নি। বিয়ের পর তা প্রকাশ্যে আসে। তারপর মধুচন্দ্রিমাও সারেন। অনেকের মনেই প্রশ্ন ছিল কিভাবে তারা সংসার করবেন। তারা নাকি ঠকিয়ে বিয়ে করেছেন। নেটিজেনদের সেই সংক্রান্ত উত্তরও দেন অভিষেক। বারবারই শার্লির পাশে দাঁড়িয়েছেন। বিয়ের পর কিছুদিনের মধ্যেই লাইট ক্যামেরা অ্যাকশনের ভূমিকায় ফিরলেন অভিনেত্রী। নিজের মতো করে সংসারও গুছিয়ে নিচ্ছেন দুজনে। Zee Bangla র নতুন ধারাবাহিক কুসুমের সেটও জমজমাট। আউটডোরে শুট হচ্ছে, খুব মজা করে কাজ করছেন আর্টিস্টরা। নতুন ধারাবাহিক, তাই ভোর থেকেই চলছে শুটিং, চাপও বেশি। কুসুমের ভাই পান্তা ছাগলকে নিয়ে অনেকগুলো সিন করছেন তানিষ্কা, তাই তার গায়েও ছাগলের গন্ধ। Kusum যেমন হাসি খুশি প্রাণবন্ত, তেমন বাস্তবেও তানিষ্কাও খুব প্রাণবন্ত এবং হাসি খুশি। এখন দেখা যাক টিআরপিতে কেমন ফল করে Kusum.